সেলফোনের কয়েক সেকেন্ডের দৃশ্যে ফুটে ওঠে একটি পাড়াগাঁয়ের চিত্র। বদলে যাওয়া দূরত্বেও দেখি রূপসী বর্ণমালার ক্লান্ত মায়া। খড়ের গাদা সাইকেলের চাকায় বিকেলের পথে জেগে ওঠে মোহ শৈশব। জ্বর সেরে ওঠা রোদ্দুরের মায়ায় বাঁধা পড়ে পাড়াগাঁয়ের বধূদের গল্প। পথের পাশের পুকুর পাড়ের কালো জলে ভেসে ওঠে আতুর ঘরের স্মৃতি। জ্যান্ত তালগাছের সারি মাটির বাড়িতে আমের গ্রীষ্মে আদরের ঘুম তুষ্ট হয়। ভাপা ধান শেষ বিকেলের রৌদ্রে শুকিয়ে যায়। বাড়ির উঠোনে টোটো গাড়ি, ট্যাপ কলে জল, ঘরের খুঁটিতে বাঁধা গরু, খোলা আকাশের আলো, আর কি চাই? মাঠের পথে, ছায়ার পথে এভাবে দিগন্ত মিলিয়ে যায়।